এখন আমরা এসেছি মায়াপুর ইস্কন মন্দির থেকে প্রায় ছয় কিলোমিটার দূরে এবং বামনপুকুর বাজার থেকে দু কিলোমিটার দূরে জগন্নাথ মন্দিরে। এই জগন্নাথ মন্দির ইস্কন দ্বারা পরিচালিত। এই জগন্নাথ মন্দির ক্যাম্পাসের ভেতরে রয়েছে সীমন্তনী কুণ্ড। এই সীমন্তনী কুণ্ডতে নৌকা বিহার হয় প্রভু শ্রী জগন্নাথ দেবের। আপনারা দেখতে থাকুন এই জগন্নাথ মন্দিরের ক্যাম্পাস এবং সীমন্তনী কুণ্ড। এরপর আমরা যাব চাঁদ কাজীর সমাধিতে। কে সেই চাঁদ কাজী, সেই ইতিহাস আমি যথাসম্ভব তুলে ধরার চেষ্টা করছি। ততক্ষণে সীমন্তনী কুণ্ডটা আপনারা দেখতে থাকুন এবং এই ইতিহাস বলতে বলতে সীমন্তনী কুণ্ড দেখে আমরা চাঁদ কাজীর সমাধিতে যাব। সেই সময় গৌড়েশ্বর হোসেন শাহর শিক্ষক ছিলেন চাঁদ কাজী এবং গৌড়েশ্বর হোসেন শাহ চাঁদ কাজীকে এই নবদ্বীপ অঞ্চল শাসন করার দায়িত্ব দেন। চাঁদ কাজী ছিলেন মুসলমান। এদিকে নবদ্বীপ নগরে শ্রী চৈতন্য মহাপ্রভু হরিনাম শুরু করেন, সমস্ত ভক্তবৃন্দকে নিয়ে নগর কীর্তন করতে থাকেন। নবদ্বীপ থেকে শুরু করে নবদ্বীপের বাইরের অঞ্চলেও ভক্তগণকে পাঠায় খোল করতাল নিয়ে সেই হরিনাম সংকীর্তন করার জন্য। এই খবর চাঁদ কাজীর কাছে গিয়ে পৌঁছায়। চাঁদ কাজী তার লোকজন পেয়াদা নিয়ে সেই হরিনাম অনুরাগী ভক্তবৃন্দের কাছে যায় এবং তারাকে শাসিয়ে দেয় এবং তাদের খোল মৃদঙ্গ ভেঙে দেয় এবং তারাকে শাসন করে যে তারা যদি হরিনাম বন্ধ না করে তাহলে তারাকে সকলকে মুসলমান ধর্মে রূপান্তরিত করবে। তখন শ্রী চৈতন্য মহাপ্রভু এই কথা শুনে রেগে যান এবং আইন অমান্য আন্দোলনের মনস্থ করেন। প্রায় লক্ষ লক্ষ ভক্ত নিয়ে বেরিয়ে পড়েন মশাল হাতে খোল করতাল নিয়ে নৃত্য করতে করতে নবদ্বীপ পরিক্রমায় সন্ধেবেলা হরিনাম করতে করতে শ্রী চৈতন্য মহাপ্রভুর অগণিত ভক্তের দল এসে পৌঁছায় এই চাঁদ কাজীর বাড়ির সামনে।
চাঁদ কাজীর যে সমস্ত পেয়াদা ছিল, লোকজন ছিল, তারা লোকজন দেখে এবং অগণিত ভক্ত দেখে তারা লাঠি সোটা ফেলে দিয়ে তারাও কিন্তু দুহাত তুলে হরে কৃষ্ণ নাম গাইতে শুরু করে। চাঁদ কাজী ভয়ে ঘরের দোতলায় লুকিয়ে পড়ে। জানা যায় চাঁদ কাজী নাকি ছিলেন দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণের মামা কংস, যাকে শ্রীকৃষ্ণ নিজের হাতে বধ করেছিলেন। আর এই কলিযুগে চাঁদ কাজী ছিলেন মুসলমান। কৃষ্ণদাস কবিরাজের চৈতন্য চরিতামৃত থেকে জানা যায়, অগণিত ভক্তদল দেখে চাঁদ কাজী লুকিয়ে পড়ে। ভক্তদল খোল করতাল সহযোগে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে নাম সংকীর্তন করতে থাকে দুহাত তুলে। তারপর চাঁদ কাজী এসে দেখা করে শ্রী চৈতন্য মহাপ্রভুর সাথে, এবং শ্রী চৈতন্য মহাপ্রভুর সাথে যখন দেখা করে শ্রী চৈতন্য মহাপ্রভু এবং চাঁদ কাজীর শাস্ত্রীয় তর্কযুদ্ধ শুরু হয় এবং শাস্ত্রীয় তর্কযুদ্ধে চাঁদ কাজী পরাজয় স্বীকার করে এবং শ্রী চৈতন্য মহাপ্রভুর শিষ্যত্ব গ্রহণ করে। শুধু শিষ্যত্ব গ্রহণ নয়, এই সনাতন ধর্ম প্রচারের জন্য চাঁদ কাজী অনেক সাহায্য করেছিলেন মুসলমান হয়েও। তিনি নিজে বৈষ্ণব ভক্ত হন, নিজে হরিনাম করতে শুরু করেন এবং তার যখন মৃত্যু হয় তার সমাধি নাকি শ্রী চৈতন্য মহাপ্রভু এই জায়গাতে, এই যে দেখতে পাচ্ছেন গোলক চাপার গাছ, এই গোলক চাপার গাছের কাছে নাকি নিজের হাতে দিয়েছিলেন। এবং এই চাপা গাছটি নাকি প্রায় পাঁচশো বছরের বেশি পুরানো এবং শ্রী চৈতন্য মহাপ্রভু নাকি এই গাছটি নিজের হাতেই রোপণ করেছিলেন। আশ্চর্যের বিষয়, এখনও প্রতিদিন এই গোলক চাপার গাছ থেকে ফুল পাওয়া যায়। সেই দিন থেকে এই চাঁদ কাজীর সমাধি পরম গৌড়ীয় বৈষ্ণব তীর্থরূপে পরিগণিত হয়েছে। আপনারা যারা মায়াপুর বেড়াতে আসবেন, আপনারা এই চাঁদ কাজীর সমাধি অতি অবশ্যই একবার আসবেন এবং নিজের চোখে দেখে যাবেন এই ভক্ত চাঁদ কাজীর সমাধি। আরও জানা যায় যে চাঁদ কাজী নাকি উইল করে গেছেন তার পরবর্তী বংশধরদের, যেন তারা কোনোদিন এই সনাতন ধর্মের বিরুদ্ধে না যায়। যদি তারা ধর্মবিদ্বেষী হয় তাহলে তাদের সর্বনাশ হবে। যাই হোক, চাঁদ কাজী ছিলেন পরম বৈষ্ণব ভক্ত। বিধর্মী হয়েও সে সনাতন ধর্ম গ্রহণ করে এই সনাতন ধর্ম প্রচার এবং প্রসারে প্রভূত সাহায্য করেছিলেন। তাই আজ এখানে পরম বৈষ্ণব তীর্থক্ষেত্র রূপে পরিগণিত হয়েছে। অসংখ্য ভক্ত এখানে আসে। ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লাগলো?